বাবা তোমার দরবার সব পাগলের খেলা।
ভারত দিছে পানি, সেই পানিতে বাইসা গেল নানির নৌকা খানি।
মোদিকে কি বলবো, সে আমাদের দুলাভাই হয়।
কি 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 আরেকবার বলুন।
সে আমাদের দুলাভাই হয়।
দেশের মানুষের উপর প্রতিশোধ নেওয়ার জন্য আমাদের সাবেক হাসিনা সরকার ভারতে গেছে মোদির সাথে পরামর্শ করে দেশের মানুষকে বিপদে ফেলানোর জন্য। আর সেই পরিকল্পনার প্রথম ধাপ হচ্ছে বন্যা, আর যার কারণে দেশের এমন বাজে অবস্থা তৈরি হয়েছে। কিন্তু হাসিনা যদি চলে ডালে ডালে, আমরাও চলি পাতায় পাতায়। তাই তো দেশের সব মানুষ এক হয়ে বন্যা মোকাবেলায় কোমর বেঁধে নেমে পড়েছে। আর বন্যা মোকাবেলায় বর্তমান জেনারেশনের পোলাপান এমন এমন কাণ্ড ঘটাইছে যে এই বন্যার খারাপ অবস্থাতেও না হেসে আসলে পারা যায় না। সে যাই হোক বন্ধুরা, চলুন একটু দেখে নেই এই দুষ্টু পোলাপাইনরা কি কি কাণ্ড ঘটাইছে। প্রথমে এই ভাই আর বোনকে দেখুন, একটু মন দিয়ে দেখুন।
বাবা তোমার দরবার সব পাগলের খেলা, হরেক রকম পাগল দিয়ে মিলাইছে মেলা।
আরে এরা কারা, কোত্থেকে এলো?
বন্যায় মানুষ একদিকে যেখানে খাবার পর্যন্ত পায় না, এরা গায়ে হলুদ নিয়ে ব্যস্ত। সত্যিই হাস্যকর।
বাবা হরেক রকম পাগল দিয়ে মিলাইছে মেলা।
মানে দুনিয়া উল্টাপাল্টা হয়ে যেতে পারে, কিন্তু এদের বিয়ের তারিখ চেঞ্জ হবে না।
পাগলের খেলা, বাবা তোমার দরবারে সব পাগল।
মুন্না, মুন্না। তারপর এই বাচ্চাটাকে দেখেন। বন্যায় এই বাচ্চাটাকে উদ্ধার করতে গিয়েছিল সহায়তা কর্মীরা।
আমরা দিছি নানি, ভারত দিছে পানি।
বাচ্চাটা যাতে কোনোভাবে কান্নাকাটি না করে তাই জন্য বিনোদন দেওয়ার জন্য তারা এই কাণ্ড ঘটাইছে। আর এই কাণ্ড ঘটানোর মাধ্যমে তারা হাসিনাকেও একটু করে ধুয়েই দিল।
ভারত দিছে পানি, সেই পানিতে বাইসা গেল নানির নৌকা খানি।
এবার এই বৃদ্ধ মহিলাটার কথা একটু মন দিয়ে শুনুন।
তারার মা বাপ যারা আমার টেহা দিছে তারা মা বাপ জাহান্নামা পাঠায় দিক।
কি বুঝতে পারলেন? মূলত এই বৃদ্ধা তাকে যারা সাহায্য করেছে তাদের জন্য আল্লাহর কাছে প্রার্থনা করছিল এবং তাদের জন্য জান্নাত কামনা করতে গিয়ে জাহান্নাম কামনা করে ফেলেছে।
যারা আপনার জন্য টাকাগুলি পাঠিয়েছে তাদের জন্য কিছু বলার আছে?
বলা আছে দোয়া করাম। তারার মা বাপ যারা আমার টেহা দিছে তারা মা বাপ আল্লাহ জাহান্নামা পাঠায় দিক।
সত্যিই হাস্যকর বিষয়টা।
মানে কি বলবো, যাই হোক।
এবার এই ভাইটাকে দেখেন, ত্রাণ দিতে গিয়ে আশেপাশের মানুষদেরকে যাতে একটু বিনোদন দিতে পারে সেই উদ্দেশ্যে ছাত্রলীগের পোলাপানদের একদম ধুয়েই দিল।
4 দিন যাবে, 5 দিনও যাবে, ছাত্রলীগ থাকবে।
মূলত যখনই সে বলেছে যে ছাত্রলীগ থাকবে তখনই পানি থেকে পড়ে গিয়েছে। আর এটাই হলো কৌশলে ছাত্রলীগকে ধুয়ে দেওয়া, বুঝলেন?
অনেক বেদনা ভরা আমার জীবন, আমি আর ব্যথা পেতে চাই না।
এবার এই দুটো ছেলেকে দেখুন, বন্যার মধ্যে ভেসে গেছে তাদের ঘরবাড়ি, সেই নিয়ে তাদের কোনো দুঃখ নাই। আর হাসিনার উপর তাদের এতই রাগ যে এইভাবে ট্রল করে তাদের রাগ তারা কন্ট্রোল করছে।
ভারত দিছে পানি, সেই পানিতে বাইসা গেল নানির নৌকা খানি।
বিষয়টা সত্যিই হাস্যকর, তবে একটু দুঃখও কিন্তু লুকিয়ে থাকে, তবে হাসিটাই বেশি পাচ্ছে ভাই।
আমরা দিছি নানি, ভারত দিছে পানি।
এবার এই আপুটার কথা একটু শুনুন।
মোদিকে কি বলবো, সে আমাদের দুলাভাই হয়।
কি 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 আরেকবার বলুন।
সে আমাদের দুলাভাই হয়।
আপুটাকে নিশ্চয়ই আপনাদের চেনা চেনা লাগছে, তাই না? হ্যাঁ, আন্দোলনের সময় ভাইরাল হওয়া বাঘিনীদের মধ্যে সেও একজন।
এখন আর পিছনে যাওয়ার রাস্তাই নেই, পিছনে পুলিশ আর সামনে স্বাধীনতা।
মূলত পরিকল্পিতভাবে যে হাসিনা বন্যাকাণ্ডটা ঘটাইছে না, সেটাই একটু ঘুরিয়ে পেঁচিয়ে বলে সে আমাদের সাবেক প্রধানমন্ত্রীকে একটু ধুয়ে দিল।
তার ওয়াইফকে বাপের বাড়ি থেকে ভাগিয়ে দিয়েছে দেখে সে এখন খুব রুষ্ট, যার কারণে সে শ্বশুর বাড়িকে প্লাবিত করে দিচ্ছে।
কি বুঝলেন তো? তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের ভিডিও। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না কিন্তু।
বাবা তোমার দরবার সব পাগলের খেলা, হরেক রকম পাগল দিয়ে মিলাইছে মেলা।